সুখের খোঁজে প্রবাসে পাড়ি জমান অনেক বাংলাদেশি। প্রবাস জীবন সুখের পাশাপাশি বিপদের ছায়াও বয়ে আনে। সম্প্রতি সৌদি আরবে বেড়েছে অপহরণের ঘটনা। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার রেজাউল করিম 4 দিন ধরে অপহরণে থাকাকালীন স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বাহিনী তার উদ্ধারে সর্বাত্মক চেষ্টা চালায়। প্রাথমিকভাবে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করলেও পরিবার ও পুলিশ সতর্কভাবে পরিস্থিতি মোকাবেলা করে তাকে কোনো ক্ষতি ছাড়াই উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারের পর রেজাউলকে স্বাস্থ্য পরীক্ষা এবং নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, অপহরণের সঙ্গে জড়িতদের খুঁজে বের করে দ্রুত আইনের আওতায় আনা হবে। এই ঘটনা প্রমাণ করে প্রবাসে থাকা অবস্থায় নিজেকে নিরাপদ রাখা কতটা গুরুত্বপূর্ণ। যাত্রী, কর্মী বা ব্যবসায়ী হিসেবে বিদেশে থাকা প্রবাসীরা সবসময় সতর্ক থাকুন এবং নিজের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার দিন।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।